এটা নিয়ে আওয়াজ করলে, বাড়াবাড়ি করলে তোমাদের সমস্যা হবে। এরকম একটা যখন ঘটনা ঘটে তখন দায়টা কিন্তু পুরো জাতির জন্যই। আর আমি তার সন্তান হিসেবে আমি পুরো জাতির কাছে আমার প্রশ্ন, আর যাদের নামটা এখন বেরিয়ে আসছে না ভাইয়া, শুধু উনিই নয়, আমি আরও অনেকজনের নামই এখানে আছে। এটা সম্পূর্ণ শেখ হাসিনার নির্দেশে ঘটেছে, কারণ ওই সময় আমার বাবা বিএনপির অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন। টানা ২১ বছর উনি পরপর তিনবার নির্বাচিত কমিশনার এবং ঢাকা মহানগরের জয়েন্ট সেক্রেটারি ছিলেন উনি নির্বাহী বিভাগের কমিটির, এবং ওনার আরও অনেক আদার অ্যাক্টিভিটিস আছে, আপনারা হয়তো বা ইতিমধ্যে জেনেছেন। তো আমার বাবার এই বিপুল এবং কি বলবো এটাকে, এত পপুলারিটির কারণেই আমার বাবাকে ওনারা আসলে লিস্ট করেন, যেটা আমার বাবা আমাদেরকে ঘরে আমার মায়ের সাথে উনি আমাদেরকে বলতেন, আমার মাকে বলতেন যে আমি কিন্তু লিস্ট হয়ে গেছি, আমি জানি না আমার ভাগ্যে কি আছে, কিন্তু এ কথা বলে আমার বাবা কখনোই দমে যেতেন না। এবং আমার বাবা সবসময় এরকমভাবেই আমাদেরকে বলে নিজের জীবনটাকে বাজি নিয়ে উনি কিন্তু ওনার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতেন। এবং যেদিন আমার বাবা গুম হন সেদিন ছিল মুক্তিযোদ্ধা সংসদের একটা ভোটের কার্যক্রম, এবং সেটারই একটা চিঠি নিয়ে আমার বাবা সেই মুক্তিযোদ্ধা সংসদের ক্লাবে যাচ্ছিলেন ভোটাভুটিটাকে সে একটু নিরীক্ষণ করার জন্য নিজের চোখে। বাট আমার বাবা সেদিনের পর থেকে আর এখন পর্যন্ত ফেরত আসেনি, এখন পর্যন্ত বাবা আমার মাঝে নাই।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
ভাইয়া আসলে পুরা র্যাকেটের নামটা আমাদের এই মুহূর্তে আমরা বলতে চাচ্ছি না, যেহেতু এগুলো এখনও অনুসন্ধানরত আছে। তো হ্যাঁ, আপনারা জানবেন এবং আমিও যা জেনেছি, এখানে মূলত শেখ হাসিনাকে যেভাবে বোঝানো হয়েছে ওই সময় বিভিন্ন নৌবাহিনী থেকে শুরু করে র্যাব থেকে শুরু করে র্যাবের প্রধান যিনি, পুলিশের, এরা সবাই জানে। যার কারণে দ্বিতীয় দিন যখন আমরা ডিবিতে গেছি এবং তৃতীয় দিন যখন আমরা সিআইডি, ডিবি এগুলো সব সংস্থাতে গেছি, তখন তারা আমাদেরকে বলছে এটা নিয়ে বেশি আওয়াজ করবেন না। আমি তখন ছোট ছিলাম, আমাকে এভাবে এটা নিয়ে বেশি আওয়াজ করো না, এটা নিয়ে আওয়াজ করলে, বাড়াবাড়ি করলে তোমাদের সমস্যা হবে। আর এখন যাদের নামগুলো ভাই আপনারা দেখতে পাচ্ছেন তারাই।